আচ্ছা, আপনি কি জানেন যে হিন্দু প্রধান দেশ ভারতে মুসলিমরা কীভাবে প্রবেশ করলো আর কিভাবে হয়ে উঠলো ভারতবর্ষের শাসক? অনেকের মুখেই শোনা যায় যে ভারতীয়রা নাকি আগে লুট করেছিল, তাই তারা বদলা নিতে ভারতে এসেছিল। আজকের ভিডিওতে থাকছে সেটাই, যে কীভাবে মুসলিমরা ভারত দখল করলো এবং ভারতের শাসক হয়ে উঠল। অনেক আগে যখন ভারতের পশ্চিম উপকূলে মালাবার বন্দর থেকে কালো মরিচ আর সুগন্ধি লবঙ্গের গন্ধ পাওয়া যেত, তখনই আরব জাহাজ মৌসুমি বাতাস ধরে কিন্তু আসতো এখানে। তারা মূলত তীর্থযাত্রী নয়, প্রথমে কিন্তু আসতো বণিক হিসেবে, যেমন ব্রিটিশরা এসেছিল। কোঝিকোড়, কোল্লাম, কন্ঠালুর এই সব যে বন্দর ঘাটগুলো ছিল, সেখানে কিন্তু আরবরা ঘর বেঁধেছিল, অর্থাৎ তারা বিয়ে করেছিল, সেখানকার ভাষা শিখেছিল। ওই সময় সেই সব জায়গাগুলোতে যেখানে তারা বসবাস করতে শুরু করে, সেখানে মসজিদের আজান কিন্তু শুরু হয়েছিল। তার মানে এটা নয় যে সেখানে শঙ্খ বাজতো না, শঙ্খও বাজতো। কোনো বড় সেনাদল কিন্তু তখনও এখানে নামেনি যে দখল করব ভারতবর্ষ, এরকম কোনো ইন্টেনশন তাদের ছিল না। এখানে বুঝতে হবে যে শুধু আগমন মানেই যে আক্রমণ তা কিন্তু নয়। এবার সমুদ্রপথে আগমন ছিল বাণিজ্য আর সহাবস্থানের, কিন্তু উত্তরে সিন্ধু আর আরব সাগরের যে জাংশন, সেখানে গল্পের সুর একটু বদলে গেল। একদিকে সমুদ্রপথে শ্রীলঙ্কার দিক থেকে খলিফার কাছে পাঠানো যে উপঢৌকন বা গিফট, সেই জাহাজ কিছু আরব পরিবারের জাহাজ, এই সব জাহাজে কিন্তু লুট হলো, মানে জলদস্যুরা লুট করলো। এবার এই জলদস্যু কারা? প্রথমে আল ওয়ালিদ ছিলেন তখন উমাইয়াদ রাজবংশের, মানে সিরিয়ার রাজা। এবার তিনি ওই উপকূলের কিছু জলদস্যু, তখনকার আরবি বর্ণনায় পাওয়া যাচ্ছে বাওয়ারিস, মেদ আর কোথাও কোথাও জাট যে জলদস্যুরা, এইসব নামে ঘুরে বেড়ায়। তারা কি করতো, জাহাজ থামিয়ে যা পেত সব লুট করতো। এবার কে ঠিক দায়ী, কারাই বা তীরে রুখে দিয়েছিল এই জাহাজগুলোকে, সেগুলো ইতিহাসের কুয়াশার সবসময় তো স্পষ্ট নয়। কিন্তু লুণ্ঠনের খবর পৌঁছলো তখন বসরার শক্তিশালী শাসক হাজ্জাজ ইবন ইউসুফের কানে। সে বলল, এই অপমানের জবাব আমাদের দিতেই হবে। সিন্ধুর শাসক ছিলেন তখন রাজা দাহির, তিনি নাকি জলদস্যুদের ঠিকমতো শাস্তি দিতেই সক্ষম নয়। এই অভিযোগ চলতেই থাকলো। আর তখনই মরুভূমির ধুলো উড়িয়ে হাজির হলেন এক তরুণ সেনাপতি মোহাম্মদ ইবন কাসিম। তার পা পড়ল দেয়বুল বন্দরে। বঙ্গোপসাগরের মিঠে ঢেউ নয় কিন্তু এখানে, এখানে ছিল একেবারে কঠিন সমুদ্র। দিন রাত বাতাসে ধুলো উড়ত। দুর্গ পতনের পর তিনি এগোলেন নিরুন, ব্রাহ্মণাবাদ, শেষমেশ মুলতানের মাটিতে। তরবারির ঝলকে সে অধিকার করল সিন্ধুকে। এই অভিযানকে কেউ বলেন শাসন শৃঙ্খলা ফেরানো, কেউ আবার বলেন যে না না সাম্রাজ্য সম্প্রসারণ করেছে, কেউ বলেন ধর্মীয় উন্মাদনার ছায়ায় রাজনীতির গন্ধ। সত্যি বলতে এই তিনটেই একসঙ্গে ছিল: সমুদ্র, বাণিজ্য, নিরাপত্তা, খলিফাতের প্রভাব বিস্তার আর তরুণ সামরিক সাফল্যের লোভ। সিন্ধু আর মুলতানে আরব শাসন প্রতিষ্ঠিত হলো।
এরপর কি হলো, কীভাবে তারা সমস্ত কিছু কায়েম করলো, সেটাই থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar। এবারে যখন মুলতানে আরব শাসন প্রতিষ্ঠিত হলো, কর ব্যবস্থা গড়ল, আরবি ফার্সি ভাষা ঢুকলো প্রশাসনে, মুদ্রায় কিন্তু তখন আরবি লিপি এলো। তবু বিশাল ভারতবর্ষ কিন্তু তখনও দূরে। শুধু এই কয়েকটা জায়গায় এই জিনিসগুলো শুরু হলো। এটা ছিল কেবল সীমানার একটা ছোট্ট দরজা। এই দরজা দিয়ে আরব শাসন সীমিত রইল সিন্ধু আর সৌরাষ্ট্রের ধারে। কখনো বাড়লো, কখনো বা একটু গুটিয়ে গেল। বাংলার মাটিতে তখন কিন্তু পাল বংশের ধ্বজা উঠছে। কাবুল গান্ধারায় আবার হিন্দু রাজারা শাসন করছে, যেটা এখন আফগানিস্তানে। কিন্তু উত্তরের পাহাড়ের ওধারে, মানে সেন্ট্রাল এশিয়া যদি বলা যায়, এক নতুন হাওয়া বইছে। তুর্কি দাস সেনানায়করা শক্তি পেতে শুরু করেছে। সামরিক অশ্বচালনা আর ধনুর্বিদ্যার সাথে বাড়ছে তাদের রণনীতি। মাহমুদ গজনি ভারতের কথা তখন শুনেছিলেন। সমৃদ্ধ মন্দির, নগর, বাণিজ্যের পথ আর রাজ্যগুলোর পারস্পরিক দ্বন্দ্ব। তিনি বারবার এলেন, পাঞ্জাব থেকে গঙ্গা যমুনা পর্যন্ত একবারে দাপিয়ে বেড়ালেন। কারো কাছে তিনি বিধ্বংসী লুটেরা ছিলেন, তো কারো কাছে খ্যাতিমান সেনানায়ক যিনি প্রতিদ্বন্দ্বীদের চূর্ণ করেছেন। সোমনাথ মন্দির গুজরাটের সোমনাথের মতো মন্দিরে কিন্তু আঘাত ইতিহাসে আজও কাঁটার মতো রয়ে গেছে। আবার লাহোরে ফার্সি সাহিত্য সংস্কৃতির পৃষ্ঠপোষকতাও তারই কীর্তি। কিন্তু উদ্দেশ্য কি ছিল? সম্পদ, খ্যাতি নাকি রাজনৈতিক উদ্দেশ্য? আমার মনে হয় সবকিছু মিশ্রিত। তবু লক্ষ্য করলে দেখা যায় যে মাহমুদ গজনি দিল্লিতে স্থায়ী রাজ্য কিন্তু গড়েননি। তাদের অভিযান ছিল একেবারে বজ্রপাতের মতো, মানে ঝলক দিয়ে সরে যাওয়া। স্থায়ী দখলের গল্প কিন্তু শুরু হয় ঘোরি নামের আরও পশ্চিমের পাহাড়ি দেশ থেকে, মানে ঘোরদের হাতে। মোহাম্মদ ঘুরি প্রথম রাজপুতদের সঙ্গে টক্কর খেলেন। তরাইনের ময়দানে এগারোশো একানব্বইতে তিনি হেরে গেলেন, কিন্তু পরের বছর এগারোশো বিরানব্বইয়ে আবার ফিরে এসে যুদ্ধের গতিপথ একেবারে পাল্টে দিলেন। দ্বিতীয় তরাইনে পৃথ্বীরাজের পরাজয় কেবল এক রাজ্যের পতন ছিল না, উত্তর ভারতের দরজা কিন্তু উন্মুক্ত হয়ে গেল এবার। জয়চন্দ্রের সঙ্গে চান্দাওয়ারের যুদ্ধে আরেক কাঁটা পড়ল গঙ্গা তটে। এরপর মোহাম্মদ ঘুরির দাস সেনাপতি কুতুবউদ্দিন আইবক দিল্লিতে বসলেন। ভিত ভিত্তির উপর গড়ে তুললেন নতুন রাজ্য, যাকে আমরা বলি দিল্লি সালতানাত। এখানেই আরবি ফার্সি প্রশাসন ভারতীয় মাটি জুড়ে স্থায়ী পা রাখল। আইবকের পর ইলতুৎমিশ। এই মানুষটা ছিলেন রাষ্ট্র গঠনের কারিগর। মুদ্রায় নতুন ছাপ, প্রশাসনে নতুন ছন্দ, লাহোর, দিল্লি, বারাণসী পর্যন্ত নিয়ন্ত্রণ, আর দূরে দূরে মঙ্গলদের ছায়া দেখলেও সামলে রাখা। এখানে তখনই কিন্তু দিল্লির আকাশে উঠে এলো এক মিনারের কাত, কুতুব মিনার, রাজশক্তি আর ধর্মীয় পরিচয়ের এক স্থির প্রতীক। তারপর খিলজি, আলাউদ্দিন খিলজি, রানথাম্বর, চিতোর, দেবগিরি, উত্তর থেকে দক্ষিণে অশ্বারোহীদের ঝড়, মূল্য নিয়ন্ত্রণে বাজার কর ব্যবস্থায় কঠোরতা, মঙ্গলদের বিরুদ্ধে দুর্ভেদ্য একেবারে প্রতিরক্ষা ব্যবস্থা। আর আনাগোনার তলে দাক্ষিণাত্যের মানচিত্র কিন্তু একটু একটু করে বদলাতে লাগলো। এইসব অভিযানে সম্পদের স্রোত দিল্লির দিকে বয়ে এলো, কিন্তু সঙ্গে এলো বেশ অসন্তোষ, বিদ্রোহ আর দুর্ভিক্ষ।
তারপর তুগলক, মোহাম্মদ বিন তুগলকের স্বপ্ন ভরা পরীক্ষা। রাজধানী বদলানো, নতুন মুদ্রা মানে খামখেয়ালিপনা, কাগজের মতো হালকা, কিন্তু বাজারে যা জাল হয়ে ছড়িয়ে পড়ল। তবু তার সময় কিন্তু উপমহাদেশের প্রশাসনিক ভাষা, কর ব্যবস্থা, সড়ক সবকিছুর প্রভূত উন্নতি হয়েছে। এবারে ফিরোজ শাহ তুগলক আবার নির্মাণের নেশায় শহর, সেতু, মসজিদ করলেন, দাসপ্রথাও বাড়ালেন। ইতিহাস কখনো এক রঙাতো হয় না। আর একদিন শীতের সকালে উত্তরে হাওয়ার সঙ্গে ঢুকে পড়ল আর একটা ঝড়, তাইমুর। তেরোশো আটানব্বইয়ে তার সেনা দিল্লির দরজায় এসে দাঁড়ালো। শহর তখন ধ্বংসস্তূপ, রক্ত আর ধোঁয়া। দিল্লি সালতানাতের কোমর ভেঙে দিল এই আঘাত। এরপর সালতানাত ভাঙল ছোট ছোট রাজ্যে, সাইয়েদ, লোদি, আর বাংলায় স্বাধীন সুলতানি মালওয়া, দাক্ষিণাত্যে বাহমনি। ভারতের মানচিত্র যেন ঝুড়ি ভরা রঙিন কাচের টুকরো, প্রতিটি টুকরো নিজস্ব আলোয় একেবারে ঝলমল করছে, আবার একে অপরকে কাটছাটও করছে। এই টুকরোগুলোর ফাঁকে ফাঁকে এক তরুণ তুর্ক মুঘল রাজপুত্র নিজের হারিয়ে যাওয়া সাম্রাজ্যের স্বপ্ন জুড়ছিল। কি বলুন তো? জাহিরুদ্দিন মোহাম্মদ বাবর। ফারগানার রাজ্য হারিয়ে কাবুলে আশ্রয় নিয়েছেন তখন। সেখান থেকে বহুবার পানিপথকে মনে মনে মাপা। আর তার হাতে তো তোপ আছে, কারণ শৃঙ্খলাবদ্ধ অশ্বারোহী আছে তার কাছে, আর আছে তুর্কির রণকৌশল। তাই পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে যখন বাবরের লস্কর ধোয়া তুলল, ইব্রাহিম লোদির হাত থেকে দিল্লি ফসকে গেল। তারপর খানায়া, চান্দেরি, এক এক করে উত্তর ভারতের হৃৎপিণ্ড তার হাতে। এই পথেই শুরু হলো মুঘলদের দীর্ঘ অধ্যায়। আকবরের সহিষ্ণু প্রশাসন, জাহাঙ্গীরের সৌন্দর্যবোধ, শাহজাহানের স্থাপত্য আর আওরঙ্গজেবের কঠোরতার ছায়া। কিন্তু আমাদের গল্পের সীমা আজ এখান অব্দি, মুঘল দরজায় ঢোকার মুহূর্তে। এখন ফিরে আসি আবার শুরুতে। আমরাই নাকি আগে লুট করেছিলাম? এই সহজ বাক্যের কাছে সিন্ধু উপকূলে জলদস্যুদের লুণ্ঠন সত্যি একটা স্ফুলিঙ্গ ছিল। তখন যারা তীর্থযাত্রী বা বাণিজ্য করতে এখানে আসতেন, তীর্থযাত্রী না, বাণিজ্য করতে যারা আসতেন ভারতবর্ষে, সেখানে কিন্তু এই জাট সম্প্রদায় জলদস্যুরা, তাদের কথা ইতিহাসে অনেকবারই পাওয়া গেছে, তারা কিন্তু লুটপাট চালাতো এবং সেই লুটপাটের কারণেই তখন যে খলিফা সাম্রাজ্য ছিল তারা অসন্তুষ্ট হয় এবং তারা মনে করে যে সিন্ধুর রাজা এই জলদস্যুদের দমন করতে সক্ষম নয়, তাই তারাই প্রতিশোধ নিতে প্রথমে এখানে আসে। খলিফার রাজনৈতিক প্রভাব বাড়ানোর আকাঙ্ক্ষা, মধ্য এশিয়ার তুর্কি শক্তির উত্থান, উত্তর ভারতের রাজ্যগুলোর পরস্পরের সংঘাত, কখনো ধর্মীয় আবেগ, কখনো নিছক ধনের লোভ, সব কিছু মিলিয়ে শতাব্দীর পর শতাব্দী ধরে যে ঢেউগুলো এসে পড়ছিল তারই উত্তর ভারতের মাটিকে পাল্টে দিয়েছে। একজন আগন্তুক এক এক রং নিয়ে এসেছে। ভাষা, পোশাক, খাদ্য, সঙ্গীত, আইন সব বদলেছে ধীরে ধীরে। আবার প্রতিরোধ হয়েছে, বিদ্রোহ হয়েছে, রক্তও ঝরেছে। সিন্ধুর বালিচরে দাঁড়িয়ে এক বালক দেখেছে আরব জাহাজ ভিড়ছে একই উপকূলের অনেক দূরে। কয়েক শতাব্দী পরে দিল্লির মসনদে বসা এক সুলতান দক্ষিণে অভিযানের জন্য অশ্বারোহীদের সারি সাজাচ্ছে। আবার আরও পরে কাবুলের ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়ে বাবর চোখ কুঁচকে দেখছে যে পূর্ব দিকে ধুলো উঠছে, যেন সিংহাসনের আকার। এই সব ছবিগুলো যোগ করলে বোঝা যায় যে ভারতে muslim আগমন শুধুই একটা বদলার গল্প কিন্তু ছিল না, এটা ছিল দীর্ঘ বহু স্তরে লেখা একটা মানব ইতিহাস, যেখানে লুট আছে, বাণিজ্য আছে, যুদ্ধ আছে, বিয়ে আছে, সম্পর্ক আছে, ধ্বংস আছে, কিন্তু তার সাথে নির্মাণও আছে। নতুন ভাষা, সংস্কৃতি সব কিছুর একটা মেলবন্ধন কিন্তু ভারতে গড়ছে। একটা বিরতি বলা যেতে পারে। দরজার ওপারে শুরু হচ্ছে মুঘল অধ্যায়। যদি আপনারা এই মুঘল অধ্যায় নিয়ে জানতে চান তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমরা আনবো পার্ট টু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tothyer Shombhar। আর যদি আপনারা পার্ট টু এর অপেক্ষায় থাকেন তাহলে ঝটপট কমেন্ট করে দিন।